ফজরের নামাজের পরে ছোট্ট এই দোয়াটি তিনবার পড়লে বড় বড় চারটি রোগ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। আপনি অবাক হয়ে যাবেন এই ফলাফল দেখে। আল্লাহ রব্বুল ইজ্জাত আল জালাল বলে দিয়েছেন, ফজরের নামাজের পরে যেই গোলামটা তার নামাজের স্থানে বসে ছোট্ট এই দোয়াটি তিনবার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন বড় বড় চারটি রোগ থেকে ওই গোলামটাকে আল্লাহ পাক হেফাজত করবেন। সেই দোয়াটি হলো তিরমিজি শরীফ, বাইহাকি শরীফের মধ্যে এসেছে, বিসমিল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। আমরা সবাই এই বেসিক দোয়াটি আমরা পড়তে পারি, বিসমিল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। এই ছোট্ট দোয়াটি ফজরের নামাজের পর যদি তিনবার পাঠ করেন, আল্লাহ পাক এক নম্বর যেই রোগ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে। কারো চেহারায় যদি ব্রণ মেস্তা থাকে, ওই দোয়াটা পড়ে যদি চেহারায় ফু দেওয়া হয়, আল্লাহ পাক তার এই ব্রেন মুস্তাকে দূর করে দিবেন। দুই নম্বর হচ্ছে, এই দোয়াটি যদি আপনি প্রতিদিন ফজরের নামাজের পরে তিনবার পাঠ করতে পারেন, কোনোদিন আপনার প্যারালাইজড হবে না, আপনার স্ট্রোক হবে না, শরীর আপনার অবশ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতি হাত দ্বারা আপনার মতো গোলামটাকে আল্লাহ পাক হেফাজত করবেন। এরপরে তিন নম্বর যে মারাত্মক রোগ, আপনার মাথার সমস্ত পাগলামি থেকে অথবা মাথার যে কোনো ধরনের রোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। এরপরে চার নম্বর হলো আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আপনাকে ক্যান্সার থেকে হেফাজত করবেন। এই মারাত্মক চারটি রোগ থেকে বাঁচতে হলে আপনি প্রতিদিন ফজর নামাজের পরে এই ছোট্ট দোয়াটা তিনবার পাঠ করবেন। আল্লাহ রব্বুল আলামিন বড় বড় রোগ থেকে আপনাকে আল্লাহ পাক হেফাজত করবেন। আমার প্রিয় ভাইয়েরা, আমরা কিছু হলেই তো ডাক্তারের কাছে যাই। মাহফিলগুলোতে মানুষ আমাদের কাছে এসে বলে, হুজুর, ডাক্তারের ওষুধ খাইতে খাওয়াতে আমাদের রোগীর অবস্থা শেষ হয়ে যাচ্ছে, পেরেশানির মধ্যে আছি, রোগগুলো ভালো হচ্ছে না, বিপদের মধ্যে আছি, হুজুর কোনো আমল দিয়ে দেন আমাদেরকে। আমি আপনাকে বলছি, অনেক ডাক্তারের কাছে গিয়েছেন, কবিরাজের কাছে গিয়েছেন, এবার আল্লাহর কোরআনের দিকে একটু আপনি ফিরে আসেন। আল্লাহর কোরআন আপনাকে ডাকছে, আপনি কিছু আমল যদি করতে পারেন। আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলে দিয়েছেন, আমার কোরআন থেকে আমি আল্লাহ পাক শিফা রেখে দিয়েছি। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোন গোলাম যদি আমি আল্লাহর কাছে সুস্থতা চায়, আমি আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল ওই গোলামটাকে সুস্থতার নিয়ামত দান করে দেই। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, কেউ মিস করবেন না। ফজরের নামাজের পরে আমরা সবাই তো সময়গুলো নষ্ট করি, অনেকে ঘুমিয়ে যায়, খবরদার ঘুমাবেন না। ওই জায়গায় বসে আপনি বিসমিল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি এই ছোট্ট দোয়াটি আপনি অবশ্যই তিনবার পাঠ করবেন। আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল বড় বড় চারটি রোগ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। ব্রণ মেস্তার জন্য অনেক টাকা খরচ করেছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, কোনো ফজিলতা। তাদের চোখের মধ্যে ছানি পড়ে গিয়েছে, যাদের চোখটা অহেতুক শুধু দেখা যায় লাফালাফি করে, অথবা যে কোনো সমস্যা আপনার চোখের মধ্যে আছে, আপনার চোখের উপর আপনি পাচ্ছেন না, এই দোয়াটি তিনবার পড়ে চেহারার মধ্যে ফু দেন, আল্লাহ পাক হেফাজত করবেন। আপনার শরীরে স্ট্রোক হয়ে যায়, এক সাইড অবশ হয়ে গিয়েছে, প্যারালাইজড হয়ে গিয়েছে, আমি আপনাকে বলি এই দোয়াটা পড়ে আপনি ফু দেন, আল্লাহ আপনাকে হেফাজত করবেন। আপনার হয় নাই, আল্লাহ পাক কোনোদিন আপনাকে এই রোগগুলো দেবেন না। এই দোয়াটা পড়ে ফু দেন। আপনার ক্যান্সার হয়েছে, আলসারের মতো সমস্যায় আপনি ভুগছেন, এই দোয়াটি প্রতিদিন ফজরের পরে আপনি তিনবার পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবিস্মরণীয় ফলাফল আপনাকে দান করবেন। আপনার মাথার সমস্ত সমস্যা থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা আসেন, আমরা এই দোয়াটি তিনবার পড়ব ফজরের নামাজের পরে। সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি।